হচ্ছে যে ছাত্রছাত্রীদের রক্ত স্রোতের মাধ্যমে পুরো বাংলাদেশ নতুন একটা জাতি পেল, নতুন একটা বাংলাদেশ পেল। নতুন বাংলাদেশকে আসলে আপনারা কিভাবে দেখতে চান?
নতুন বাংলাদেশকে আমরা দেখতে চাই দলমত নির্বিশেষে একটা স্বাধীন দেশ, যে দেশে সবাই সবার মতামত প্রকাশ করতে পারবে। গত যে স্বৈরাচারী যে শাসক ছিল, আমরা তো ওই ওই শাসনকালে আমরা কেউ নিজের যে ব্যক্তিগত মতামত প্রকাশ সেটা করতে পারি নাই। আমরা চাই এখন আমরা এমন একটা সরকার আসবে যে সরকারের মাধ্যমে আমরা আমাদের নিজের মতামত প্রকাশ করতে পারবো স্বইচ্ছায়, এবং সরকার আমাদের ওই মতামতগুলো শুনবে। আমরা আর আমরা কোনো স্বৈরাচারী নেতৃত্ব এদেশে চাই না।
আমরা তো শত শত ছাত্রছাত্রী এবং ভাই বোনকে আমরা হারিয়েছি, তাদের পরিবারের জন্য আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা?
গণতান্ত্রিক দেশ। হ্যাঁ, অবশ্যই আমাদের তাদের জন্য আমরা অনেক দুঃখ প্রকাশ এবং সমবেদনা বোধ করছি। আর হচ্ছে আমাদের ছাত্রছাত্রী থেকে আমরা উদ্যোগ নিয়েছি, আমি আমার সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে আমাদের বন্ধুবান্ধব উদ্যোগ নিয়েছে যে তাদের পরিবারকে হেল্প করা এবং যারা নিহত হয়েছে তাদের পরিবার কাছে গিয়ে তাদের খোঁজখবর নেওয়া এবং অনেক ফান্ডিংয়ের ব্যবস্থা করা হয়েছে।
অনেকগুলো ফান্ডিং এর ব্যবস্থা করা হয়েছে।
আর যারা হসপিটালে আহত অবস্থায় এখনও আছে আমাদের বাইরা, তাদেরকে দেখতে যাওয়া এবং তাদেরকে আর্থিকভাবে সাহায্য করা।
চিকিৎসা সেবা।
চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে।
আগামীতে শিক্ষা ব্যবস্থাটা কেমন হওয়া উচিত? আপনাদের শিক্ষা ব্যবস্থাটা?
আগামী শিক্ষা
এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই যেটা পুরো বিশ্বকে আমরা চমকে দিতে পারবো।
এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই যাতে আমরা পুরো বিশ্বকে চমকে দিতে পারি, বিশ্বের সাথে পাল্লা দিয়ে আমাদের দেশটা যেন এগিয়ে যেতে পারে। কারণ গত গত বিগত বছরগুলোতে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একদমই দোষ নেমে গেছে। যেমন আমাদের পরিবার থেকে আমাদেরকে সবসময় বলতো যে এদেশে পড়ালেখা করে কোনো লাভ নেই, চাকরি বাকরি কিছুই পাবি না, বিদেশ চলে যা। কিন্তু আমরা চাই যেন এমন একটা সরকার আসুক, এমনভাবে শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে দিক যাতে আমরা যেন পরিবার থেকে অন্তত এ কথাটা শুনতে না হয় যে আমরা এ দেশ ছেড়ে চলে যাব। আমরা চাই আমরা এ দেশে পড়ালেখা করে এ দেশে নিজের যোগ্যতা দিয়ে কিছু করব।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।